Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের পঞ্চম থেকে নবম অধ্যায় পর্যন্ত কিন্তু ন্যায় দর্শন পড়তে হবে। তাহলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই পাঁচটা অধ্যায় কিন্তু ন্যায় দর্শন পড়তে হবে। এই পাঁচটা অধ্যায় থেকে নাম্বার বরাদ্দ রয়েছে তেরো নাম্বার। পঞ্চম অধ্যায় হচ্ছে প্রত্যক্ষের লক্ষণ, ষষ্ঠ অধ্যায় নির্বিকল্প এবং সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, সপ্তম অধ্যায় অনুমিতির লক্ষণ, অষ্টম অধ্যায় পক্ষ, সাধ্য এবং হেতুর ধারণা এবং নবম অধ্যায় পড়তে হবে ব্যাপ্তির স্বরূপ। তাহলে এই পাঁচটা অধ্যায় কিন্তু ন্যায় দর্শন থেকে পড়তে হবে। তো আজকে আমরা ন্যায় দর্শনের ন্যায় দর্শন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ক্লাসে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা বুঝে যাবে। তো চলো শুরু করি। আচ্ছা, ন্যায় দর্শন। তাহলে ন্যায় দর্শন আমরা আগেও দেখেছিলাম বা আগেও আমরা পড়েছিলাম, তাই তো? তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম, তাই তো? তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম, বা আমরা গৌতম বলতে পারি। তাহলে মহর্ষি গৌতম বা গৌতম হচ্ছে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে যেহেতু ন্যায় দর্শনের নির্দিষ্ট প্রতিষ্ঠাতা রয়েছে, কাজেই ন্যায় দর্শনের কিন্তু একটা গ্রন্থও থাকবে। তাহলে মূল গ্রন্থ, তাহলে ন্যায় দর্শনের মূল গ্রন্থ কি? ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র। তাহলে ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র। তাহলে ন্যায়সূত্র কে রচনা করেছেন? ন্যায়সূত্র গৌতম বা মহর্ষি গৌতম কিন্তু রচনা করেছিলেন। তাহলে মহর্ষি গৌতম রচিত ন্যায়সূত্র হচ্ছে ন্যায় দর্শনের মূল গ্রন্থ। ক্লিয়ার? আচ্ছা, এই ন্যায় দর্শনকে আরো অন্য অনেক নামে কিন্তু অভিহিত করা হয়। তো কি কি নামে অভিহিত করা হয় আমরা এখন দেখব। আচ্ছা, ন্যায় দর্শনকে অক্ষপাদ দর্শনও বলে। অক্ষপাদ দর্শন, অক্ষপাদ দর্শন। আচ্ছা, কেন বলে? আচ্ছা, এই যে মহর্ষি গৌতম যে রয়েছেন ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা, মহর্ষি গৌতমের মহর্ষি গৌতমের অপর নাম, মহর্ষি গৌতমের অপর নাম হচ্ছে অক্ষপাদ।
তাহলে মহর্ষি গৌতমের অপর নাম কি? অক্ষপাদ। যেহেতু মহর্ষি গৌতম ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা, এর জন্য মহর্ষি গৌতমের নাম অনুসারে এই দর্শনকে অক্ষপাদ দর্শন বলা হয়। ক্লিয়ার? তাহলে মহর্ষি গৌতমের অপর নাম হচ্ছে অক্ষপাদ এবং তার নাম অনুসারে ন্যায় দর্শনকে বলা হচ্ছে অক্ষপাদ দর্শন। ক্লিয়ার? আচ্ছা, এরপরে প্রমাণ শাস্ত্র। প্রমাণ শাস্ত্র, ন্যায় দর্শন বিভিন্ন প্রমাণ নিয়ে কিন্তু সবিস্তারে আলোচনা করে, অর্থাৎ প্রমাণ নিয়ে সবিস্তার বা বিশদভাবে বা বিস্তারিতভাবে আলোচনা করার জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে প্রমাণ শাস্ত্র। তাহলে কি আমরা বলতে পারি প্রমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য, তাহলে প্রমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য একে অর্থাৎ ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্র বলে। তাহলে প্রমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্র বলে। নেক্সট কি? তর্কশাস্ত্র বা যুক্তিশাস্ত্র। তর্কশাস্ত্র বা যুক্তিশাস্ত্র কেন বলা হচ্ছে? কোন বিধি নিয়ম অনুসরণ করে যুক্তিতর্ক করলে তা যথার্থ হবে সে বিষয়ে আলোচনা করার জন্য একে তর্কশাস্ত্র বলছে। তাহলে যথার্থ যুক্তিতর্ক কেমন করে করতে হবে, কোন নিয়ম অনুসরণ করতে হবে, তাহলে কোন নিয়ম কোন বিধি অনুসরণ করলে যুক্তিতর্কটা সঠিক হবে, যুক্তিতর্কটা সঠিক হবে সেই নিয়ম কিন্তু এই দর্শন আলোচনা করে জন্যই এই ন্যায় দর্শনকে বলা হচ্ছে তর্কশাস্ত্র বা যুক্তিশাস্ত্র। আচ্ছা, নেক্সট নেক্সট কি বলছে? অন্বীক্ষিকী দর্শন। তাহলে অন্বীক্ষিকী দর্শন কেন বলা হচ্ছে? ইচ্ছা মানে হচ্ছে বিচার করা। তাহলে এই যে ন্যায় দর্শনে যে চারটা প্রমাণ স্বীকার করা হয়, এই চারটা প্রমাণের মধ্য দিয়ে যে জ্ঞানটা পাই, যে যথার্থ জ্ঞানটা পাই, সেই জ্ঞানটাকে আবার ন্যায় দর্শন আলোচনা করে। তাহলে প্রত্যক্ষ শব্দ প্রমাণের মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে পুনরায় আবার আলোচনা করার জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে অন্বীক্ষিকী দর্শন। বোঝা গেল? তাহলে এই প্রমাণের মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে ন্যায় দর্শন পুনরায় আবার আলোচনা করে বা বিচার করে জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে অন্বীক্ষিকী দর্শন। চলো তাহলে এক নজরে দেখে নেই। তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে মহর্ষি গৌতম বা গৌতম। মূল গ্রন্থ কি? ন্যায়সূত্র। ন্যায়সূত্র কে রচনা করেছেন? গৌতম বা মহর্ষি গৌতম। ন্যায় দর্শনকে অক্ষপাদ দর্শনও বলা হয়। কেন বলা হয়? কারণ মহর্ষি গৌতমের অপর নাম হচ্ছে অক্ষপাদ এবং তার নাম অনুসারে ন্যায় দর্শনকে অক্ষপাদ দর্শন বলা হচ্ছে। প্রমাণশাস্ত্র, তাহলে প্রমাণশাস্ত্র কেন বলা হচ্ছে? প্রমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে প্রমাণশাস্ত্র। তর্কশাস্ত্র বা যুক্তিশাস্ত্র, তাহলে কোন পদ্ধতিতে, কোন উপায়ে, কোন নিয়ম অনুসরণ করে যুক্তিতর্ক করলে সেই যুক্তিতর্কটা যথার্থ হবে বা ভ্যালিড হবে, সেটা নিয়ে কিন্তু ন্যায় দর্শন আলোচনা করে জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে তর্কশাস্ত্র। ক্লিয়ার? আর হচ্ছে অন্বীক্ষিকী দর্শন কেন বলা হচ্ছে? তাহলে শব্দ, প্রত্যক্ষ ইত্যাদি প্রমাণের মাধ্যমে যে জ্ঞানগুলো আমরা পাচ্ছি সেই জ্ঞানগুলিকে ন্যায় দর্শন পুনরায় আলোচনা করে, পুনরায় বিচার করে। এই পুনরায় বিচার করার জন্য বা পুনরায় আলোচনা করার জন্য ন্যায় দর্শনকে অন্বীক্ষিকী দর্শনও বলা হয়। ক্লিয়ার? তো চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।